তুমি যাবে না? তুমি যাবে না? তুমি যাবে না?
আপনাকে নেব না? আচ্ছা।
এই যে দুই বিড়াল। এই বিড়ালকে দেখে ওই বিড়াল ভয় পেয়েছে। চেয়ার লাগবে না মামি। ও আকসার বার্থডে কেক কাটা হবে। আজকে আমাদের আকসা বুড়ির 1 ইয়ার হলো, সে উপলক্ষে রূপা আপু কেক নিয়ে আসছে।
This expensive car.
এই যে, এই যে আমার লিটল বেবি রাদিয়া।
ধরে ফেলবে তুমি একটু।
আকসা বুড়ি, হ্যাপি বার্থডে।
আচ্ছা, এবার জ্বালাই দিবা?
Happy birthday to you. Happy birthday, dear Aksa. Happy birthday to you.
Clap, clap,
clap, clap.
কই লাইটার কই? এই যে এখানে।
ওরে বাবা, ধরার জন্য একবার ধরলে বুঝবা।
ধরো কিন্তু, ওর হাত ধরো।
Happy birthday
to Aksa.
Happy birthday to you.
ওটা আমি পারলাম না কেন? পারলাম না তো, হয়ে গেছে।
হ্যালো রাধু।
রুটিগুলো ভালো। হ্যাঁ, ভেরি নাইস।
নরম থাকে, ফ্রোজেন মনে হয়।
না, ফ্রোজেন না তো, চিল।
চিল। এই বিড়াল কোথায়, বিড়াল? এই যে দুই বিড়াল। এই বিড়ালকে দেখে ওই বিড়াল ভয় পেয়েছে। ওকে, ওকে, আরফি, আকসাই যাবে।
আমি তো তোমাকে খাওয়াচ্ছি, আরফি।
আরফি, ও বিড়ালটাকে দেখতেছিল।
আরফি, আমি তোমাকে ফিড করব।
বাকি সবাইকে খাওয়াই দিচ্ছে। এই রুটিটা খুবই মজা। আমাদের ক্যাটটা। Hello baby. ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আমি গুড হইছি।
তুমি গুড হইছো? তুমি তো সব সময় গুড। তুমি অনেক গুড একটা girl, beautiful girl. Hello, another good girl.
Look at the sponge. Wow.
ইয়ে, এখানে ক্রোকোডাইল আছে বুঝছো, সবকিছু আছে, মাছও আছে, সাপও আছে, ক্রোকোডাইল।
Only no more space.
High Ishfi, সবাই সুইমিং করতে করতে এই যে প্রাণীর দেখা। ও মাই গড, এটা কি? ও মাই গড, আসছে। এই এই হুশ, পানিতে পড়বে।
শামীম আপার পক্ষ থেকে।
আমার
আপনাকে নেব না? আচ্ছা। হুম।
মা গো,
মানুষ কমে।
মনে রেখেছে একজন এই বোটা তুমি জানো না এটা।
আপুর সাথে আমার সেকেন্ড টাইম দেখা।
আমি তো প্রথমবার দেখে প্রেমে পড়ে গেছি।
এটা কিসের চাবি?
তাকে সবসময় বলে।
এটা কি রুমের চাবি?
তুমি বোটা
এটা রুমের চাবি?
না, তোমার রুমের চাবি।
আপু বসেন, আপুর সাথে ছবি
হুম।
হ্যাঁ,
তুলে দিও।
তারপর এই বড় চাবিটা কোথায়?
ওরে বাবা রে, এত যত্ন
আমি তো ভয় দিচ্ছি।
ও এত বড়
করে।
বড় চাবিটা
মাসের মাথা।
এই যে টুনটুনি, এই যে টুনটুনি পাশে বসে রয়েছে জামা পরে।
চাবিটা বড়
এটা তোমার, এটা তোমার।
বোকা হয়ে গেছে।
এই বড় চাবিটা
এটা কিসের চাবি তুমি আমাকে বলো তো? এটা তুমি মনে হয় রাখছিলা। এটা দিয়ে যে আমি কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
করি?
না, আমি তোমার এটা দিয়েছিলাম, আমি তোমার এটা দিছি।
এটা কিসের জন্য? এটা কি করে? ও, এটা দিয়ে কি
ছবি তুলতেছো?
হ্যাঁ, তুলে দিয়ে আমি এভাবে ভিডিও থেকে।
জানি খুলে।
আপু বসেন।
এইটা মনে হয়, এটা
এই যে শামীম আপা
লাকি যাবা যাও।
এটা কিসের চাবি?
বসেন, আপনি যান একটু
রূপা আপু আসেন,
হ্যাঁ,
বসেন।
সুন্দর লাগতেছে।
দুইজন না তুলে একজন গিয়ে সামিল হও।
Happy birthday and another baby shower.
হ্যাঁ
ও মা, এটা ভালো হয়েছে তো, এটা ফুইলে আরো ভালো হয়েছে, পাটা পুরা ঢেকে আর সুন্দর।
হ্যাঁ, আমি বলছি না ভাইয়া যে
এটা পুতুলের মতো লাগতেছে।
পুতুল,
ও মা, ডল।
ওই পুতুল,
ও আস্তে আস্তে কিন্তু বুঝতেছে, বড় হচ্ছে না।
লাকি যাও, তুমিও খাও। আমি আমার কাছে দাও, আমি তোমাকে তো চলে দেবো, নামাই দিব না, দাও।
না না, এতগুলো ধরতে পারবে না, সমস্যা নেই।
ওকে, আচ্ছা তাহলে এটা কিসের চাবি আমি তো মনে করতে পারতেছি না।
আমি একটু করে নেই তারপরে।
দাঁড়াও, এটা কিসের চাবি? দাঁড়াও, এইটা দিয়ে আমি
প্লে করলে সাবি আর ভয় লাইক করে না, ও প্লে করলে শুধু।
উনি প্লে করতেছে। ওরে বাপরে, ফাইন্ড আউট করো নাওশানের car.
This is car.
This is my car.
Oh wow,
Okay, guys, I just have to move something.
beautiful car.
Eyes on close.
Why he look?
Eyes on close.
It looked like Ryan's mom's car.
Yeah, same color.
Wait করো, মামা এগুলো মুভ করবে।
Yeah, just put them all in this corner.
আরে ম্যাকডোনাল্ডস নিয়ে
What is that?
Busy busy busy, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না।
ওঠে না, রুমে ঢুকবে।
Bye girls.
Hey, you guys are good?
Okay,
Seatbelt? Okay. So your seatbelt, you guys can.
ওই দেখ ড্রাইভার লেগে, এই দেখ থেকে।
Oh no, মামা ঘুরাই নিয়ে আসছে
হ্যাঁ,
Yeah.
ভাগ্নিদের।
আবার রাতে আইসক্রিম নিয়ে আসছে।
Wendy's. Yeah.
Wendy's.
ভাগ্নিরা যা চাইছে তাই।
আমেরিকান, এটা কি নাম?
Mommy, look, Wendy's.
American.
O Wendy's.
Okay. And the Wendy's, I'm gonna you get the knife.